দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য আর অর্থনীতির সব খবর নিয়ে আমন্ত্রণ ওয়ালটন স্মার্ট ফ্রিজ বিজনেস রিপোর্টে। বেসরকারি খাতে ছেড়ে দেওয়া হচ্ছে মুঠোফোনে আর্থিক সেবাদানকারী প্রতিষ্ঠান নগদকে। বিনিয়োগকারী খুঁজতে এক সপ্তাহের মধ্যে বিজ্ঞপ্তি। ভারতের ওপর যুক্তরাষ্ট্রের আরোপিত পঞ্চাশ শতাংশ শুল্ক কার্যকর, পঞ্চান্ন শতাংশ রপ্তানি কমার শঙ্কা। এসডিজির লক্ষ্য অর্জনে পুনঃব্যবহারযোগ্য বর্জ্য ব্যবহার বাড়ানোর তাগিদ। পরিবেশ বান্ধব পণ্য নিয়ে কাজ করা দশ উদ্যোগ পেল স্টার্টআপ ফান্ড। এমন সব খবর নিয়ে আমাদের আজকের আয়োজন।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
আর্থিক সেবাদাতা প্রতিষ্ঠান নগদকে বেসরকারি খাতে ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে সরকার। প্রতিষ্ঠানটির জন্য নতুন বিনিয়োগকারী খুঁজতে আগামী এক সপ্তাহের মধ্যে বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে বলে জানিয়েছেন বাংলাদেশ ব্যাংক গভর্নর। বুধবার রাজধানীতে আয়োজিত এক অনুষ্ঠানে তিনি এসব তথ্য জানান। গভর্নর বলেন, প্রতিষ্ঠানটি পরিচালনার জন্য ডাক বিভাগের সক্ষমতা না থাকায় এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
ক্যাশলেস লেনদেন বলতে নগদ অর্থের পরিবর্তে মোবাইল ওয়ালেট, ক্রেডিট বা ডেবিট কার্ড কিংবা অনলাইন ব্যাংকিংয়ের মতো ইলেকট্রনিক উপায়ের লেনদেনকে বোঝায়। দেশে এই লেনদেনের উপযুক্ত পরিবেশ তৈরি হয়নি, কেননা এখনও অন্তত সত্তর শতাংশ মানুষ কাজ করে অপ্রাতিষ্ঠানিক খাতে, যাদের পঁচাশি ভাগই নগদ অর্থ লেনদেনের উপর নির্ভরশীল। আর যারা মোবাইল ওয়ালেট কিংবা ব্যাংকিং খাতে লেনদেন করে সেখানে ঝুঁকি রয়েছে প্রতারণা আর সাইবার সিকিউরিটির, যা এ ব্যবস্থার বড় বাধা। এসব তথ্য উঠে আসে ক্যাশলেস সামিটের আলোচনায়।
ফাইন্যান্সিয়াল লিটারেসিটা দরকার, সেটা যদি আমরা আসলে ইমপ্রুভ করতে পারি, at the same time technological যে সেফগার্ডগুলো আছে, যে মেজার্সগুলো আছে, সেগুলো যদি নিতে পারি, আশা করি আমরা এগোতে এগোতে পারবো।
ফান্ডামেন্টাল যদি ঠিক না করতে পারি আমরা, আমার মনে হয় আমাদের পক্ষে এই ক্যাশলেস ইকোনমির দিকে যাওয়াটা খুবই কঠিন কাজ হবে।
এরপরেও দেশে ক্যাশলেস লেনদেন ব্যবস্থা গড়ে তুলতে হলে কাঠামোগত পরিবর্তন আনতে হবে। সেই সাথে ব্যক্তি খাতকে এ নিয়ে প্রস্তাবনা তৈরি করে আলোচনা করতে হবে সরকারের সাথে, নিতে হবে সম্মিলিত পরিকল্পনা, পরিবর্তন আনতে হবে কেন্দ্রীয় ব্যাংকের আইনি ব্যবস্থাপনায়।
ব্যক্তিখাতের পক্ষ থেকে আপনারা কাঠামো তৈরি করেন, যারা এইবারে নির্বাচন করতে যাচ্ছেন তাদের ইশতেহারের মধ্যে যেন এই ক্যাশলেস ইকোনমির ধারণাটাকে স্থাপন করতে পারি এবং সর্বশেষ কেন্দ্রীয় ব্যাংকের পক্ষ থেকে যদি একটা টাস্কফোর্স তৈরি হয় এবং সেটার মাধ্যমে যদি কেন্দ্রীয় ব্যাংকের তার কাজগুলোকে আরো সমন্বিতভাবে অংশগ্রহণমূলকভাবে পরিচালনা করতে পারে, তাহলেও এটা উপকারে আসবে বলে আমার কাছে মনে হয়।
ক্যাশলেস লেনদেন ব্যবস্থা গড়তে চায় বাংলাদেশ ব্যাংকও। আর তা করতে বেতন বা ব্যবসায়িক আয়ের নগদ অর্থ উত্তোলন না করার পরামর্শ দেন গভর্নর। জানান, কিউআর কোডের ব্যবহার বাড়াতে ট্রেড লাইসেন্স ব্যবহারকারীদের এই ব্যবস্থায় আনতে বাধ্য করার কথা। আর ডাক বিভাগের তত্ত্বাবধানে থাকা মোবাইল ফাইন্যান্সিয়াল সার্ভিস নগদ চালানোর সক্ষমতা না থাকায় তা বেসরকারি খাতে ছেড়ে দেওয়ার কথাও জানান Bangladesh bank governor.
We have decided at the highest level That we are going to privatize Nagad and bring new investors. আমরা হয়তো সপ্তাহখানেকের মধ্যেই এটার বিজ্ঞাপনে চলে যাব। We want to take it out of post office, তো এটা চালানোর সক্ষমতা নাই, সেটাকে বিবেচনায় নিয়ে আমাদেরকে টেকনোলজি প্রোভাইডার একটা কোম্পানিকে নিয়ে আসতে হবে as a majority stakeholder.
আগামী দশ বছরের মধ্যে এশিয়ার অন্যতম ক্যাশলেস অর্থনীতির দেশে পরিণত হবে Bangladesh, জানান Bangladesh bank governor.
Bangladesh
Ranjibul Mizan, business report, Maasranga television.
Bangladesh Bank has taken it over almost a year now.
Bharat থেকে আমদানি হওয়া পণ্যের ওপর অতিরিক্ত পঁচিশ শতাংশ শুল্ক কার্যকর করল যুক্তরাষ্ট্র। এতে এখন থেকে ভারতীয় পণ্যে মোট পঞ্চাশ শতাংশ শুল্ক কার্যকর হয়েছে। ধারণা করা হচ্ছে শুল্ক যুদ্ধে যুক্তরাষ্ট্রের বাজারে ভারতের মোট রপ্তানির পঞ্চান্ন শতাংশ কমে যাবে। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
মঙ্গলবারই বাড়তি শুল্কের নির্দেশিকার খসড়া যুক্তরাষ্ট্রের সরকারি ওয়েবসাইটে চলে আসে। জানানো হয়, বুধবার ভারতীয় সময় সকাল নয়টা একত্রিশ মিনিট থেকেই কার্যকর হবে নতুন শুল্ক। রাশিয়া থেকে তেল ও অস্ত্র কেনার কারণে শাস্তি হিসেবে ভারতের ওপর অতিরিক্ত পঁচিশ শতাংশ শুল্ক আরোপ করে যুক্তরাষ্ট্র। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নতুন নির্বাহী আদেশের মধ্য দিয়ে কার্যকর হয়েছে এ সিদ্ধান্ত। তবে জাতীয় স্বার্থ রক্ষায় ছাড় না দেওয়ার কথা জানিয়েছে ভারত। ট্রাম্পের নতুন শুল্ক ঘোষণার চাপ থেকে ভারতীয়দের কিছুটা স্বস্তি দিতে কর হ্রাসের ঘোষণা দিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। শুধু তাই নয়, গত কয়েকদিনে বেশ কয়েকবারই তিনি দেশি পণ্যে স্বনির্ভর হতে দেশবাসীর প্রতি আহ্বান জানিয়েছেন। অর্থনৈতিক চাপ আসলেও তা সহ্য করে নিজেদের সক্ষমতা বাড়াতে থাকবে ভারত বলে জানিয়েছেন মোদী।
इनको बहुत बड़ा लाभ मिलेगा। रोजमर्रा की चीजें बहुत सस्ती हो जाएगी।
পোশাক, রত্ন ও গহনা, জুতা, ক্রীড়া সামগ্রী, আসবাবপত্র এবং রাসায়নিকের মতো পণ্যের ওপর মোট পঞ্চাশ শতাংশ পর্যন্ত শুল্ক আরোপ করা হয়েছে, যা মার্কিন প্রশাসন কর্তৃক আরোপিত সর্বোচ্চ শুল্ক এবং ব্রাজিল ও চীনের মতোই। প্রাথমিক হিসেবে ধারণা করা হচ্ছে, শুল্ক যুদ্ধে যুক্তরাষ্ট্রে ভারতের মোট আট হাজার সাতশো কোটি ডলারের রপ্তানি অর্ধেকে নেমে আসবে। ইঞ্জিনিয়ারিং এক্সপোর্টস প্রমোশন কাউন্সিলের মতে, আগামী সেপ্টেম্বরেই বিশ থেকে ত্রিশ শতাংশ রপ্তানি কমতে পারে। নতুন শুল্ক কার্যকর হওয়ায় ইন্দো প্যাসিফিক অঞ্চলে হোয়াইট হাউসের অন্যতম মিত্র এখন বিশ্বের সবচেয়ে বেশি শুল্কের বোঝা বহন করছে। এখন পর্যন্ত যুক্তরাষ্ট্র ভারতের বৃহত্তম বাণিজ্যিক অংশীদার। বাড়তি মার্কিন শুল্কের কারণে পোশাক থেকে হীরা এবং চিংড়ি পর্যন্ত বিপুল পণ্য যুক্তরাষ্ট্রে সরবরাহ করার সঙ্গে জড়িত লাখো ভারতীয়র জীবিকা হুমকির মুখে পড়েছে। তবে ভারতের রপ্তানি নির্ভর শিল্প থেকে স্বনির্ভরতার আহ্বানকে ট্রাম্পের সিদ্ধান্তের বিরুদ্ধে মোদির পাল্টা জবাব হিসেবেই বিবেচনা করছেন বিশ্লেষকরা।
Amina Lucy, business report, Maasranga television.
টেকসই উন্নয়ন লক্ষ্য পূরণ ও পরিবেশ সুরক্ষায় শিল্প খাতের বর্জ্যকে পুনরায় ব্যবহার উপযোগী করার তাগিদ দিয়েছেন শিল্প উপদেষ্টা আদিলুর রহমান খান। বুধবার এফবিসিসিআই আয়োজিত সার্কুলার ইকোনমি এবং রপ্তানির প্রতিযোগিতা শীর্ষক সেমিনারে তিনি এ আহ্বান জানান। এ সময় পরিবেশ বান্ধব পণ্য নিয়ে কাজ করছে এমন দশ স্টার্ট আপ প্রতিষ্ঠানকে অর্থ সহায়তা দেওয়া হয়েছে।
উৎপাদিত পণ্য সংরক্ষণের সুবিধা না থাকায় ফসলের ন্যায্য দাম থেকে বঞ্চিত হন দেশের প্রান্তিক কৃষকেরা। কম খরচে নবায়নযোগ্য জ্বালানি ব্যবহার করে যেন পণ্য সংরক্ষণের ব্যবস্থা করতে পারেন, সেই প্রযুক্তি নিয়ে কাজ করছে রাজশাহী প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের পাঁচ শিক্ষার্থী। তারা বলছেন, সৌরশক্তি ব্যবহার করে চার হাজার কেজি পর্যন্ত ফসল সংগ্রহ করতে পারবেন কৃষকেরা।
কৃষকরা কঠোর পরিশ্রম করে, কিন্তু তারা আলটিমেটলি আমরা তাদেরকে মূল্যায়ন করতে পারতেছি না। এটার কারণ মেইনলি হচ্ছে আমরা মানে তারা যে পরিশ্রম করতেছে, ফসল ফলাচ্ছে, ওই ফসলগুলো ফিফটি পার্সেন্টই নষ্ট হয়ে যাচ্ছে। সো আমাদের এই প্রবলেম অ্যানালাইসিস করে দেখলাম যে আমাদের কোল্ড স্টোরেজ সিস্টেমের একটা অভাব আছে। তো আমরা একটা কোল্ড স্টোরেজ সিস্টেম বানাচ্ছি যেটা হচ্ছে সোলারে চলবে এবং এখানে আপনার সব ধরনের ফসল বা সব ধরনের খাবার স্টোর করে রাখতে পারবে। এবং আমরা ফোকাস করতেছি মেইনলি হচ্ছে স্মল স্কেল ফার্মার্সদেরকে নিয়ে।
আবার অনেক ক্ষেত্রে আমরা দেখতে পাই যে তারা হচ্ছে মাঠে হচ্ছে আপনার ফসলগুলো মানে কেটে বা নষ্ট করে দিচ্ছে, যেটা প্রতিবাদ জানাচ্ছে। তো এর কারণ হচ্ছে তারা হচ্ছে ফসলটা তারা কী করতে হবে, স্টোরেজ করতে পারতেছে না। যদি তারা স্টোরেজ করতে পারতো তাহলে তারা এটা ন্যায্য মূল্যটা পাইতো।
এমন সব উদ্ভাবনীয় স্টার্ট আপ নিয়ে তরুণেরা এসেছেন Federation of Bangladesh Chamber of Commerce and Industry F B C C I Innovation and Research সেন্টারে আয়োজিত সেমিনারে।
একটা নারিকেলের অর্গানিক যে ব্যাপারটা আছে এটা কিভাবে আসলে মেনটেন করা যায়, হাইজিনটা কিভাবে মেনটেন করা যায়, একটা প্রোডাক্ট মার্কেট লিঙ্কেজ কিভাবে করা যায়, প্রোডাক্টের ভ্যালু কিভাবে অ্যাড করা যায়, মার্কেটে কোথায় কোথায় এই প্রোডাক্টের চাহিদা আছে, এই ব্যাপারগুলো আমরা ফোকাস করতেছি।
অনুষ্ঠানে শিল্প উপদেষ্টা বলেন, এসডিজি পূরণ ও পরিবেশ সুরক্ষায় শিল্পখাতের বর্জ্যকে পুনরায় ব্যবহার উপযোগী করতে হবে। শিল্পখাতে পুনঃব্যবহারযোগ্য কাঁচামালের সরবরাহ বাড়াতে নতুন উদ্যোক্তাদের স্বাগত জানাবে সরকার।
Circular economy is not optional, it's a strategic necessity, it's a must. We must invest in technologies, policies and partnerships that reduce import dependency, attract green investment and strengthen export competitiveness. This transformation will align our industries with global standards while opening opportunities for sustainable trade.
Circular ইকোনমিতে আরও বেশি গবেষণায় সরকারের পাশাপাশি বেসরকারি খাতকেও এগিয়ে আসার আহ্বান জানান আলোচকরা। এ সময় পরিবেশ বান্ধব পণ্য নিয়ে কাজ করছে এমন দশটি স্টার্ট আপ উদ্যোক্তার প্রত্যেককে পাঁচ লাখ করে অর্থ সহযোগিতা দেয়া হয়।
Ekramul Islam Khan, business report, Maasranga television.
Walton এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
উপকূলে অমিত সম্ভাবনার হাতছানি দিচ্ছে সি উইড বা সামুদ্রিক শৈবাল চাষ। শৈবাল দিয়ে বিভিন্ন প্রসাধনী সহ বিভিন্ন পণ্য তৈরিতে সুফল পেয়েছেন পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের একদল গবেষক। শৈবাল দিয়ে পণ্য উৎপাদন ও বিপণনের উদ্যোগ না হলে উপকূলের মানুষের বিকল্প কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হবে মনে করছেন তারা। পটুয়াখালী জেলা রিপোর্টার চিন্ময় কর্মকারের পাঠানো তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট।
সাগরে কোনো যত্ন ছাড়াই জন্ম নেয় শৈবাল। এই সিউইড বা সামুদ্রিক শৈবাল নিয়ে গবেষণায় ব্যস্ত পটুয়াখালীর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের মৎস্য বিজ্ঞান অনুষদের ফিশারিজ বায়োলজি অ্যান্ড জেনেটিক্স বিভাগের শিক্ষক শিক্ষার্থীরা। গবেষণায় সামুদ্রিক শৈবাল দিয়ে খাদ্য ও প্রসাধনী সামগ্রী তৈরিতে মিলেছে সুফল। শৈবাল প্রক্রিয়াজাত করে ব্যবহার করা হচ্ছে আইসক্রিম, মিষ্টি, জিলাপি, বিস্কুট, সসেজের মতো মুখরোচক খাবারে। পুষ্টিতে অতুলনীয়, স্বাদেও ভালো। এছাড়াও ফুড সাপ্লিমেন্ট ট্যাবলেট, সাবান, উপটান সহ নানা প্রসাধনী তৈরিতেও ব্যবহার করা হচ্ছে সামুদ্রিক শৈবাল। তাই সামুদ্রিক শৈবালের প্রতি গবেষকদের আগ্রহ বাড়ছে।
সিউইড থেকে বিভিন্ন ধরনের খাবার বা ফুড প্রোডাক্ট তৈরি হয়, কিন্তু আসলে আমি কখনো খাইনি। তো আজকে খাওয়ার পরে যেটা আমি বুঝতে পারলাম, এটার স্বাদ খুবই অনেক ভালো।
সিউইডের ফেস প্যাক এবং সাবান তৈরি করা হয়েছে। এটা আমি গত দুই সপ্তাহ যাবৎ ব্যবহার করছি। এর ফলে আমাদের মুখটা মোলায়েম, অনেকক্ষণ ধরে মসৃণ থাকে।
কোনো সাইড এফেক্ট নেই এবং এই ভেষজ প্রোডাক্টগুলো ব্যবহার করে অনেক উপকারিতা পাওয়া সম্ভব।
সামুদ্রিক শৈবালে রয়েছে উচ্চ মানসম্পন্ন পুষ্টি ও ভেষজ গুণাগুণ। এর high fibre, protein, vitamin, antioxidant এবং ওমেগা থ্রি সহ বিভিন্ন খনিজ উপাদান মানবদেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে সহায়তার পাশাপাশি ত্বক ও চুলের যত্নে অত্যন্ত কার্যকর, বলছেন গবেষক ও পুষ্টিবিদরা।
প্রাণীজ যে প্রোটিন অথবা প্রাণীজ যে ভিটামিন মিনারেলসের উপর যে চাপ, সে চাপটা কিন্তু আমরা শৈবালের উপর থেকে মাধ্যমে আমরা সেটা ফুলফিল করতে পারবো আর কি।
অ্যান্টিঅক্সিডেন্ট একদিকে যেমন আমাদের শরীরে বিদ্যমান রোগ জীবাণুগুলোকে প্রতিরোধ করার জন্য ইমিউনিটি বুস্ট আপে হেল্প করে, তার পাশাপাশি আমাদের যে জীবাণুগুলো আছে, ফ্রি রেডিকেলসগুলো আছে, সেগুলোকে সে প্রতিরোধে সহায়তা করে।
জলবায়ু পরিবর্তনের বিরূপ প্রভাব মোকাবেলা এবং প্রাণীজ ও অন্যান্য উদ্ভিজ উপকরণের উপর চাপ কমাতে সামুদ্রিক শৈবাল দিয়ে উৎপাদিত পণ্যের ব্যবহার বাড়ানো জরুরি বলছেন বিশেষজ্ঞরা। এতে উপকূলের মানুষের বিকল্প কর্মসংস্থান তৈরি হবে বলে মনে করেন তারা।
বিকল্প কি খাদ্য হিসেবে বিভিন্ন ধরনের খাদ্য প্রোডাক্ট বানানো যায়, আমরা এই চিন্তা ভাবনা থেকেই আমরা প্রথমে উদ্যোগ গ্রহণ করি যে কিছু প্রোডাক্ট তৈরি করব।
জাস্ট আপনি হারভেস্ট করবেন, হারভেস্ট করে ড্রায়ারে শুধু ড্রাই করবেন। ড্রাই করে আমি ইজিলি আমি ভ্যালু এডেড প্রোডাক্ট তৈরি করতে পারি। সেটা ফুড প্রোডাক্ট হতে পারে, সেটা আমার কসমেটিকের প্রোডাক্ট হতে পারে এবং সেটা আমার ফুড সাপ্লিমেন্ট হতে পারে।
সামুদ্রিক শৈবালের বাণিজ্যিক গুরুত্বের কথা চিন্তা করে চাষ সম্প্রসারণ ও উৎপাদিত পণ্যের সঠিক বিপণনের উদ্যোগ এখন সময়ের দাবি। Business report, Maasranga television.
সূচকের পতন দিয়ে শেষ হয়েছে ঢাকার শেয়ার বাজারের লেনদেন। সার্বিক সূচক ডিএসইএক্স পাঁচ পয়েন্ট কমে দাঁড়িয়েছে পাঁচ হাজার চারশো তেতাল্লিশে। হাত বদল হয়েছে নয়শো একাত্তর কোটি টাকার শেয়ারের মালিকানা। লেনদেনে অংশ নেওয়া প্রতিষ্ঠানগুলোর মধ্যে দর বেড়েছে একশো আটান্নটির, কমেছে একশো চুয়াত্তরটির, আর অপরিবর্তিত আছে বাষট্টিটির দর। দেশের বাজারে সবচেয়ে পাতলা ফোল্ডেবল ফোন নিয়ে এলো চীনা স্মার্টফোন নির্মাতা প্রতিষ্ঠান অনার। তাদের নতুন এই মডেলটির নাম ম্যাজিক বি ফাইভ। রাজধানীতে এক আয়োজনের মাধ্যমে মডেলটি উন্মোচন করে কোম্পানিটি। আনফোল্ড অবস্থায় ফোনটির পুরুত্ব প্রায় আট দশমিক এক মিলিমিটার আর ফোল্ড অবস্থায় আট দশমিক আট মিলিমিটার। ফোনটির ওজন হবে দুইশো সতেরো গ্রাম, যা সহজে ব্যবহারযোগ্য। ফিচারের মধ্যে রয়েছে চৌষট্টি মেগাপিক্সেল পেরিস্কোপ টেলিফোটো এবং পঞ্চাশ মেগাপিক্সেল ওয়াইড ক্যামেরা, যা অত্যাধুনিক এআই ইমেজ প্রসেসিং এর মাধ্যমে ছবির মানকে আরও উন্নত করবে। দেশের বাজারে ফোনটির দাম পড়বে দুই লাখ বিশ হাজার টাকা। পোর্টেবল ডিভাইসের জন্য চীনা টেক জায়ান্ট হুয়াওয়ের তৈরি হারমোনি ওএস এক কোটি গ্রাহকের মাইলফলক ছাড়িয়েছে। প্রতিষ্ঠানটি বলছে, অ্যান্ড্রয়েড কিংবা আইওএস এর মতো মার্কিন অপারেটিং সিস্টেমের বাইরে তাদের নতুন এই অপারেটিং সিস্টেমটি শুধু মোবাইল নয়, I O T device, smart car, wearable technology সহ সব ক্ষেত্রেই কাজ করবে।
চীনের টেক জায়ান্ট হুয়াওয়ের নিজস্ব operating system Harmony O S five point O ছুঁয়েছে নতুন মাইলফলক। বাজারে ছাড়ার অল্প সময়ের মধ্যেই এর ব্যবহারকারী এক কোটি ছাড়িয়েছে। এই সাফল্যকে অনেক বিশ্লেষক দেখছেন চীনের প্রযুক্তি বিষয়ক আত্মনির্ভরশীলতার পথে বড় অগ্রগতি হিসাবে।
之前鸿蒙一、二、三、四，就是安 卓的这种机 器的这种内 核的呃 呃支撑力，所以 说是双 框架的这种机器，既有我 们的鸿蒙那个机器，又有安卓的机器，应用 还是过去安卓 应用啊，在在我们 的鸿蒙操作系统。
operating system ও চিপ আজকের ডিজিটাল যুগের মূল হাতিয়ার। harmony OS হচ্ছে চীনের প্রথম বিশ্বমানের operating system, যা Apple, গুগল আর মাইক্রোসফটের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করার মতো অবস্থানে যাচ্ছে।
展开就可以看到，这是一个我们折叠 平台的电脑。
harmony OS five point ওতে আনা হয়েছে প্রযুক্তিগত বড় পরিবর্তন।
然后
অ্যান্ড্রয়েড নির্ভরশীলতা বাদ দিয়ে পুরো ব্যবস্থাটিকে নিজস্ব kernel ও আর্কিটেকচারে গড়ে তুলেছে প্রতিষ্ঠানটি।
来，我三根 手指往前一滑，进行一个 放大。那上面 呢，比如打开我的 W P S 进行一个办公，
এতে অ্যান্ড্রয়েড নির্ভরতার সমালোচনা থেকে মুক্ত হল Huawei.
我建一个啊。
বর্তমানে স্মার্টফোন অপারেটিং সিস্টেম মার্কেটে অ্যান্ড্রয়েড ও আইওএস এর দখল প্রায় একচেটিয়া। কিন্তু হারমোনি ওএস এর এমন দ্রুত গ্রহণযোগ্যতার কারণে বিশ্লেষকরা আগামী পাঁচ বছরে অন্তত পাঁচ থেকে সাত শতাংশ বৈশ্বিক market শেয়ার দখলের সম্ভাবনা দেখছেন, বিশেষ করে চীনের অভ্যন্তরীণ বাজারে, যেখানে সরকারি প্রণোদনা আর স্থানীয় ডেভেলপারদের সহযোগিতা হুয়াওয়েকে সুবিধাজনক অবস্থানে রেখেছে।
然后你可以尝试 将这个三根手指进行 这个可以调节 我们的记忆屏啊，哎，这个可以试的很有 之下。看到 我们的桌面上，这个就是一个十八寸大屏的一个电脑。
দুই হাজার উনিশ সালে মার্কিন নিষেধাজ্ঞার পর গুগল সার্ভিস থেকে বিচ্ছিন্ন হয়ে হুয়াওয়ে এই অপারেটিং সিস্টেম তৈরির কাজ শুরু করে। বিশেষজ্ঞরা বলছেন, এই পদক্ষেপ শুধু ব্যবসা নয়, চীনের তথ্য প্রযুক্তি নিরাপত্তার জন্যও কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ। যদি হারমোনি OS দুই হাজার পঁচিশ সালের মধ্যে একটি শক্তিশালী অ্যাপ ecosystem দাঁড় করাতে পারে, তবে এটি বিনিয়োগকারীদের জন্য নতুন সুযোগ তৈরি করবে, বলছেন বিশ্লেষকরা।
哎，我三根手指 往前一 滑，给它进行一个 放大。那上面呢，比如打 开我的W P S 进行一个办公，我建一个啊，
শুধু মোবাইল ফোন নয়, I O T device, smart car, wearable technology সব ক্ষেত্রেই রয়েছে এর সম্ভাবনা।
可以两项同时使用，上 边浏览内容，上面进行做 一个输入，在你工作起来呢，这个 创新非常的称心顺手。
আর harmony OS এর এক কোটি ব্যবহারকারীর মাইলফলক স্পর্শকে একটি নতুন সূচনা হিসেবেই দেখছে হুয়াওয়ে।
在网络工作起来进行滑动，是一个我们
折叠形态的电板。
Ekramul Islam Khan, business report, Maasranga television.
然后 你可以尝试将您的八仙桌子一起放在下面。
দর্শক, আমাদের যে কোনো পর্ব নিজেদের সুবিধাজনক সময় দেখতে সাবস্ক্রাইব করুন বিজনেস রিপোর্টের অফিসিয়াল ইউটিউব চ্যানেল। ফেসবুক পেজে লাইক দিয়ে আপডেট থাকুন ব্যবসা বাণিজ্যের আলোচিত সব ঘটনা সম্পর্কে। আর আপনাদের মতামত জানান কমেন্টস অথবা ইনবক্সে। আজ এইটুকুই, বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।